আমি শ্রী ভজ হরি মান্না, আমি শ্রী ভজ হরি মান্না, ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি সহজে রান্না, আমি শ্রী ভজ হরি মান্না। আচ্ছা, আজকে কিন্তু আর বাড়িতে রান্না করছি না, আজকে ঠিক করেছি যে বাইরে থেকে খাবার কিনে এনে আজকে সারাদিন খাবো। তা দেখাই আমি যে আমরা আজকে Kalyani গেছিলাম দুজনেই। তা Kalyani হচ্ছে dhakeshwari তে গেছিলাম, dhakeshwari চাইনিজ রেস্টুরেন্ট। তা ওখান থেকে অর্ডার করে আমরা প্যাক করে নিয়ে এসেছি খাবার। তা কি খাবার নিয়ে এসেছি এবং কি খাবার দিয়েছে, কত টাকা দাম নিয়েছে সেটা আপনাদের কাছে আমি শেয়ার করছি। তা চলুন দেখাই। এই প্যাকেটটা আগে খুলছি। এটা দিয়েছে চিকেন থালি। আমরা চিকেন থালি অর্ডার করেছিলাম, লিখে দিয়েছে। ওটা সব প্যাকেটে প্যাকেটে আর কি প্যাক করে দিয়েছে। ভালোই সিস্টেমটা, সুন্দর করে প্যাক করে দেয়। এবং এই যে দূর থেকে নিয়ে এসেছি, একটুও পড়েনি, কিচ্ছু হয়নি, মানে যেরকম প্যাক সেরকমই রয়েছে একদম।
মানে সিল প্যাক করা,
হ্যাঁ একদম, মানে এই যে জিনিসটাও দিয়েছে একটার সাথে একটা মিশেও যাচ্ছে না,
মানে সুন্দর করে প্যাক করা,
সুন্দর করে যে দূরে যাবে যে কেউ নিয়ে যেতেও পারে, ইজিলি নিয়ে যেতে পারে।
পুরো সিল প্যাক করা থাকে।
হুম,
আর চিকেন থালির হচ্ছে দাম নিয়েছে হচ্ছে তিনশো কুড়ি টাকা। প্রচণ্ড সুন্দর করে প্যাকিং করা এটা,
সেলোটেপ দিয়ে আটকে দেয়, বড় ওরা সেলোটেপ।
ফলে অনেকে দূরেও নিয়ে যেতে পারে এটা অর্ডার করে।
হ্যাঁ,
এবার ওইটাকে হ্যাঁ ওইটাকে ধরে টানলেই এই প্যাকটা যে সুন্দরভাবে খুলে যায়, খুব সুন্দরভাবে খুলে যায়।
এই যে এক পাশ এরকম উঁচু থাকছে,
এখানে রয়েছে হচ্ছে তোমার এইটা হচ্ছে সাদা ভাত,
সাদা ভাত থাকছে। এটা কি মনে হচ্ছে, এটা চচ্চড়ি, শুক্তো, ডাল আর চাটনি।
এটা চচ্চড়ি, এটা শুক্তো, এটা ডাল, এটা আমের চাটনি, আর এটা আলাদা প্যাকেটের মধ্যে।
আচ্ছা, এবার আলাদা প্যাকেটে কি কি দিয়েছে?
এবার অন্যগুলো রয়েছে।
এটা পাঁপড়,
পাঁপড়, ও পাঁপড়, পাঁপড়,
এটা দিয়েছে আলু ভাজা,
এটা আলু ভাজা,
মানে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা।
হুম,
এটা দিয়েছে রসগোল্লা, ছোট বাটি আছে।
মিষ্টি,
হুম,
একটা রসগোল্লা,
হুম,
আর ওইটার মধ্যে চিকেন।
এটার মধ্যে থাকছে চিকেন।
বাহ, খুব সুন্দর, দেখতেও ভালো। তাহলে চিকেন থালিতে এতগুলো আইটেম থাকে।
হুম, এই যে
সাদা ভাত, একটা চচ্চড়ি, শুক্তো, ডাল, আমের চাটনি, পাঁপড়, ঝুরঝুরে আলু ভাজা, একটা মিষ্টি, আর এই হচ্ছে চিকেন কষা। এটা হচ্ছে চিকেন থালি।
চিকেন থালি, এটা দাম কত নিচ্ছে?
এটার দাম হচ্ছে তিনশো কুড়ি টাকা।
বাহ, দেখো অনেক কিছু,
বেশ, তিনশো কুড়ি টাকার মধ্যে বেশ অনেক কিছুই পাওয়া যাচ্ছে।
হুম, অনেক কিছুই দিয়েছে।
এবার নেক্সট আর কি থালি নিয়ে এসছো?
মাটন থালি নিয়ে এসেছে একটা, আর হ্যাঁ, ওদের সিস্টেমটা ভীষণই ভালো, একদম এই প্যাকে প্যাকে করে।
আচ্ছা, মটন থালি দেখাও। হুম, খুব সুন্দর, সব প্যাক করে দেয়, দারুণ বেশ।
এবং হ্যাঁ,
প্যাকিংটা ওদের দারুণ, এই যে নিয়ে যাওয়ার প্যাকিংটা অসাধারণ।
হুম, এই যে চারদিক দিয়ে প্যাক করে তো, আবার মাঝখান দিয়ে করে।
হুম, কেটে নাও না এটা দিয়ে।
মাঝ, হ্যাঁ, মাঝখান দিয়ে করে যাতে এটা মিশে না যায় বা একদম টাইটই থাকে।
হুম, দিকে টানলেই এর মধ্যেও কি রয়েছে? এর মধ্যে ওই
এই একই রকম সাদা ভাত, চচ্চড়ি, শুক্তো, ডাল, আমের চাটনি, এটা কমন।
সাদা ভাত, শুক্তো, ডাল, আমের।
এরপরে মনে হয় এখানে এক্সট্রা কিছু থাকছে।
হ্যাঁ, মটন থালিতে তোমার আরও এক্সট্রা মনে হয় কিছু থাকে।
হুম,
যেমন ওদের মটন থালিতে থাকে হচ্ছে সর্ষে বাটা থাকে একটা,
মাটন থালি কত করে নিচ্ছে?
আর হচ্ছে চাটনি পাঁপড় মিষ্টি যেমন কমন থাকে সেটা তিনশো পঞ্চাশ টাকা, ওটা তিনশো কুড়ি টাকা।
হ্যাঁ, এখানেও তাই আলু ভাজা দিয়েছে,
মানে আলু ভাজা আর পাঁপড়টা মনে হয় কমন।
ঝুড়ি ঝুড়ি। হ্যাঁ, আর এই ভাত, মানে এই সেটটা মনে হচ্ছে আমার কমন।
আর
এটা তো মিষ্টি দিয়েছে একটা।
মিষ্টি,
হ্যাঁ,
প্রতিটা থালি একটা করে মিষ্টি থাকবেই। মিষ্টিটা মিষ্টিটাও কমন, চাটনি পাঁপড় মিষ্টি এগুলো কমন, আলু ভাজা,
এটা হচ্ছে পাপ।
এটা মনে হয় পাঁপড় আছে।
আর ওটার মধ্যে মটন, মটন।
এটা মনে হচ্ছে মনে হচ্ছে মা, মানে একই টাইপের জিনিস থাকে খালি।
হ্যাঁ, কিন্তু ওরা একটা লিখেছে, ওর মধ্যে ওদের দেখলাম সর্ষে বাটা বলে একটা আইটেম আছে, ওটা মনে হয় বাদ, ওটা দেয়নি।
ও তাই তো।
বাহ, মটনের গ্রেভিটা তো খুব সুন্দর, খুব সুন্দর গ্রেভি। এবার আমাদের আর একটা থালি আছে, সেটা হচ্ছে নিরামিষ থালি, ভেজ থালি।
হুম, আর একটা থালি আছে ভেজ, ওটা দেখছি।
ভেজ থালিতে কি কি আছে সেটাও দেখাবো আপনাদের।
হ্যাঁ ওটা। এবার ভেজ থালিটা দেখাচ্ছি, ভেজ থালিতে কি কি থাকে। এই যে ভেজ থালি, ভেজ থালি ওরা লিখেও দিয়েছে ভেজ থালি। হুম, এই যে তিনটে প্যাকেটে তিনটে ভেজ থালি লিখে দিয়েছে। ভেজ থালিতে অনেক কিছুই রয়েছে দেখছি,
ভেজ থালি হচ্ছে তিনশো দশ টাকা।
তিনশো দশ।
হুম, এখানে অনেক কিছু, কড়াইশুটির কচুরি, ছোলার ডাল, সাদা ভাত, শুক্তো, ডাল, আলু ভাজা, সর্ষে বাটার চচ্চড়ি, বাসন্তী পোলাও, তারপরে টুডে স্পেশাল ভেজ চাটনি, পাঁপড় আর মিষ্টি।
ও বাবা, অনেকগুলো প্যাকেটও দিয়েছে দেখছি। হুম,
এই হচ্ছে ভেজ থালি। ভেজ থালিতে অনেক কিছু থাকে মোটামুটি।
হ্যাঁ, ওরা এই এইটা একটা কমন দিচ্ছে।
এটা হচ্ছে থালি, শুক্তো, ডাল, চাটনি থাকে, আর একটা ওই ছেঁচড়া জাতীয় কোনো থাকে।
হুম
এদের প্যাকিংটা খুব সুন্দর, মানে যাতে এয়ার পাস না করে ঠিক সেইভাবে করে দেয়, এবং এবং পড়বেও না।
হুম, এবং দূরে নিয়ে যেতে পারে। হ্যাঁ, এবং একটার সাথে একটা মিশেও যাবে না, এবং সুন্দর করে টাইট করে।
সুন্দর প্যাকিংটা, কোনো মতে ভিজবে না, মানে যে ভাতের মধ্যে তরকারি চলে আসবে এরম কোনো ব্যাপার না।
হুম
সাদা ভাত, শুক্তো, একটা নিরামিষ তরকারি, ডাল আর চাটনি থাকে এটার মধ্যে।
হুম, এটা ওদের কমন, মানে থালি।
আর এটা একটা তুমি বাসন্তী পোলাও এক্সট্রা নিয়েছো,
এটা এটা এক্সট্রা নিয়েছি।
এক্সট্রা বাসন্তী পোলাও।
হ্যাঁ,
আর এর মধ্যে ওদের সবা সমস্ত এগুলো।
হুম, আলু ভাজা আছে।
আলু ভাজা থাকবেই, আলু ভাজা আর পাঁপড়।
হুম, আলু ভাজা, পাঁপড়, মিষ্টি, সবকটা থালিতেই দেখছি ওটা রয়েছে।
এবং আলু ভাজাটা খুব ফ্রেশ আলু ভাজা, ঝুরঝুরে।
হুম, ঝুরঝুরে। একটা ডাল আছে মনে হয়, ছোলার ডাল।
এটা ডাল, ছোলার ডাল, এটা ছোলার ডাল।
থাকছে একটা মিষ্টি।
এটা মিষ্টি,
হুম
মিষ্টি কমন, মিষ্টি চাটনি পাঁপড় কমন।
হ্যাঁ,
ওটার মধ্যে পাঁপড় আছে।
ও দিয়েছে
এটা হচ্ছে এই কড়াইশুঁটি কচুরি।
কড়াইশুটির কচুরি।
হুম,
ও
কড়াইশুঁটির কচুরি দুটো, দুটো পিস।
কচুরি দুটো দিয়েছে। ও পোলাও দিয়েছে।
ওটা পোলাও একটুখানি দেয় নিরামিষ থালির মধ্যে। এটা হচ্ছে বাসন্তী পোলাও, বাসন্তী পোলাও দেয়। আর আমরা এক্সট্রা একটা পোলাও এর মধ্যে নিয়েছি।
একটা অর্ডার দিয়েছিলাম, কিন্তু দুজনে খাবো তো এইটুকু ভাতে হবে না।
হুম, বাহ, পোলাওয়ের গন্ধটা বেশ সুন্দর গন্ধ আসছে। এটাই
এটা কি দিল?
ও ফুলকপি, আলু ফুলকপি আর কড়াইশুঁটি দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, ও পনির দিয়ে, পনির, পনিরও আছে,
ও পনির, ও বাহ,
পনিরের তরকারি। বল নিরামিষটাই তো ভালো লাগছে বেশি, মানে হ্যাঁ অনেক কিছু থাকে এবং খেয়ে দেখি কিরকম।
নিরামিষে অনেক কিছু থাকে, অনেক কিছু রয়েছে নিরামিষে,
নিরামিষটাই তো ভালো মনে হয়, অনেক কিছু থাকছে।
প্রচুর কিছু রয়েছে।